জয় মা দুর্গা। সবাইকে মহাষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা দিয়ে আমি ভিডিওটা শুরু করছি। আমি আজকে কয়েকটা দুর্গা মণ্ডপে গিয়েছিলাম, সবগুলো মানে সব মন্দিরে ঢুকতে পারিনি, এত ভিড়। তো কয়েকটায় ঢুকতে পেরেছি, তো সেগুলোরই কিছু ভিডিও করেছি। তোমরা সেই ভিডিওগুলো পরপর পাবে, তাই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর ভিডিওগুলোতে অবশ্যই একটা করে লাইক করে দিও আর ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করো। আমি চেষ্টা করব নতুন নতুন ভিডিও প্রত্যেক দিন দেওয়ার, এবং আমি যেখানে যেখানে ঠাকুর দেখতে যাব ভিডিও করার চেষ্টা করব এবং যতটুকু যা ভিডিও করব আমি অবশ্যই তোমাদেরকে সে ভিডিও দেব। তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আমি এই যে তোমরা ভিডিওতে দেখছো, আমি গিয়েছিলাম আজকে বড়শুলে একটি দুর্গা মণ্ডপে ঘুরতে। তো সেখানকার একটি মণ্ডপ, তো ভেতরে কিন্তু খুব সুন্দর কাজ, খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে এবং ওদের কনসেপ্ট খুব সুন্দর। তোমরাও ভিডিওটা দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। খুব সুন্দর ভেতরের কাজ, এত সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো আমি ভিডিও করেছি, তো তোমরা দেখো। তাছাড়া আমি আরো কয়েকটা ভিডিও করেছি, সেগুলো পরপর ভিডিও আসবে। তো এটি একটি মণ্ডপ এবং অনেকটা বড় মণ্ডপটি আর খুব সুন্দর, মানে ভেতরের কাজ এত সুন্দর, এত নিখুঁত, খুব সুন্দর। আমি তো মানে গোটাটা ঘুরে ঘুরে দেখছিলাম, খুব ভালো লাগছিল। এবং তোমরা দেখো এখানে প্রচুর নৌকা করেছে, কাগজের নৌকা। এবং আমি সেটাই ভাবছি যে কত সময় লেগেছে একটু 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 করে নৌকা তৈরি করতে। এবং নৌকায় যেগুলো তোমরা দেখবে, এই যে যেগুলো সব নৌকা, ছবিটা আরো কাছ থেকে যখন দেখাবো তুমি দেখতে পাবে, তোমরা বুঝতে পারবে এগুলো সব নৌকা, কাগজের প্রচুর নৌকা। তো আর মাকে তো কি বলবো, এত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। আমার তো ভীষণ মণ্ডপটা এবং মণ্ডপের ওদের যে থিম আমার খুব ভালো লেগেছে।
তোমরা ভিডিওটি দেখো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। নতুন নতুন অনেক ভিডিও আসবে দুর্গাপুজোর। তারপর যেমন যেমন ভিডিও আমি করব তোমাদেরকে অবশ্যই ভিডিও দেব, তো তোমরা ভিডিওগুলো দেখো। আরও একবার সবাইকে জানাই দুর্গা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তো তোমরা ভিডিওটি দেখো। এই যে বললাম নৌকা, কাগজের নৌকা, এগুলো কাগজের নৌকা এবং রঙিন আলো দিয়েছে বলে যে লাল নীল আলো, মনে হচ্ছে যেন নৌকাগুলি লাল নীল, কিন্তু এগুলো নৌকা খুব সুন্দর, প্রচুর নৌকা। কতদিন সময় লেগেছে এগুলো তৈরি। তো দেখো তোমরা ভিডিওটি, আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওতে একটা লাইক করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।